আসসালামু আলাইকুম। অল্প কিছুদিনের ব্যবধানে এই গরুগুলো চলে গেল কোনো এক নতুন ঠিকানায়। একটি খামারে যখন নতুন গরু আসে তখন ভিতর থেকে অনেকটাই ভালো লাগা শুরু করে, আর যখন গরুগুলো বিক্রি করে দেওয়া হয় তখন অনেকটাই খারাপ লাগে। আজকে আমরা যে দুইটা গরু বিক্রি করে দিলাম, এই দুইটা গরু চলে যাবে সিলেটের উদ্দেশ্যে কোনো এক খামারে। এই গরুগুলো বেশ কিছুদিন আগে নেওয়া ছিল, তখন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। যদিও আমার বোনের বাড়িতে ওইখানে পনেরো দিনের মতো কোয়ারেন্টাইনে ছিল। ডান পাশের যে গরুটা আছে এই গরুটা ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছিল তিন থেকে চার দিন। যেহেতু এখন শীতের সময় চলে আসছে, আমি আপনাদেরকে বলবো যারা গরু পালবেন, গরুর খামারের চারপাশে যেন কোনো প্রকার বাতাস প্রবেশ না করে এই দিকে খেয়াল রাখতে হবে। যেহেতু বেশিরভাগ খামারই হচ্ছে গ্রামের সাইডে, এই জন্য হচ্ছে গ্রামের ঠান্ডা বাতাস যদি গরুর শরীরে সরাসরি লাগে তাইলে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা আক্রান্ত হয়, এবং ফ্লোর যদি ভেজার সাথে সাথে থাকে তাইলে কিন্তু অনেকটাই সমস্যা দেখা দেয়। এই গরুগুলো কিছুদিন আগেই পাঠানোর কথা ছিল, এরপরে ওই গরুটা অসুস্থ হওয়ার কারণে আমরা সঠিক সময় পাঠাইতে পারিনি। ওই গরুটাকে আমরা সঠিকভাবে পরিচর্যা করে এবং চিকিৎসা দিয়ে পূর্বের ন্যায় সুস্থ করে এরপরে কিন্তু আমরা এই গরুটাকে আজকে পাঠানোর চিন্তা ভাবনা করতেছি। তো এখানে যে দুইটা গরু দেখতেছেন, এই দুইটা গরু ওনাদেরকে নেওয়ার উদ্দেশ্য হলো এই দুইটা গরু দিয়ে ওনারা প্রজনন করাবে। যদিও ডান পাশের গরুটা আগে অনেক ওয়েট ছিল, কিন্তু চার পাঁচ দিন যদি একটা গরু ভালোভাবে না খায়, যদি অসুস্থ থাকে, তাইলে কিন্তু এই ফ্রিজিয়ান গরুগুলো অনেকটাই দুর্বল হয়ে যায়। তো ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আর একটা সমস্যা হলো, এই গরুগুলো হচ্ছে ব্রয়লারের মুরগির মতো, যখন এদের শক্তি হবে তখন এদেরকে কিন্তু তিন থেকে চার জনে ধরে রাখতে পারবে না। কিন্তু যখন এদের শরীরে মানে বিন্দু মাত্র জ্বর বা যে কোনো সমস্যা দেখা দেয় তখন কিন্তু এরা মানে অল্পতেই অনেকটাই দুর্বল হয়ে পড়ে। গরু দুইটার মধ্যে ডান পাশের গরুটার দুই দাঁত হয়েছে, বাম পাশের গরুটার এখনো দাঁত হয় নাই। ভিডিও শেষ করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই, আমাদের ইউটিউব চ্যানেলের মতো হুবহু কপি করে আরেকটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে ব্রাদার্স এগ্রোর নাম দিয়ে। আপনারা ওইখানে কোনো প্রকার লেনদেন করবেন না এবং ইউটিউবের মধ্যে যদি কোনো বিকাশ বা নগদ নাম্বার দেয় সেখানেও কিন্তু আপনারা কোনো প্রকার যোগাযোগ করবেন না। আমরা ইউটিউবের মাধ্যমে কোনো প্রোডাক্ট বিক্রি করি না বা কোনো প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করি না। তো কোনো প্রোডাক্ট নিতে হলে বা আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফেসবুকে গিয়ে আমাদের পেজে গিয়ে ক্লিক করার পরে ওইখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর যে কোনো জায়গা থেকে গরু নিয়ে আসার সময় এবং গরু পাঠানোর সময় আমরা গরুটাকে ভালোভাবে দেওয়ার এবং ফার্মে নিয়ে আসার চেষ্টা করি, কারণ একটা দুর্ঘটনা হইতেছে হইতে সময় লাগে না। এই জন্য আমরা সঠিকভাবে এবং সঠিক উপায়ে কিন্তু এই গরুগুলো নিয়ে আসি। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাটের মধ্যে অনেক ক্ষেত্রে গরু নামানোর সময় এবং উঠানোর সময় কিন্তু অনেক অনেক সময় গরুগুলোর পাগুলো ভেঙে যায় এবং অনেক বড় ধরনের সমস্যা হয়। যাই হোক, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সঠিকভাবে ভালোভাবে এই গরুগুলোকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।